এত সহজ আপনাকে পৃথিবীতে ছেড়ে দেবে না, মারপিট করতে বলেনি। এই পৃথিবীতে এসে ভিন্ন জাতিকে খুঁজে খুঁজে মাইর করো, তাদের না, সেই আদর্শ অনুকরণ করেছিল আল্লাহর নবী। একটু সম্প্রীতির উপর বলে নিয়ে তারপরে আমি একটু chemistry, biology, history, geography, chemistry ইত্যাদি, তারপর একটু কোরআন নিয়ে ল্যাবের ভিতর ঢুকবো, বিভিন্ন একটু গ্যাসীয় উপাদান নিয়ে চেক করবো ইনশাআল্লাহ। বক্তব্য ঠিক আছে তো ইনশাআল্লাহ? একটু ক্লান্ত হয়ে যাচ্ছি উপর। তা আমার পুলিশ প্রশাসন ভাই দু আড়াইশো সার্জেন্ট পর্যন্ত, ক্যালকাটা সার্জেন্টদের সময় থাকে না, কিন্তু আশ্চর্য সার্জেন্ট মুখে হাত বেঁধে ও বক্তব্য শুনছিল। কত শতাধিক পুলিশ হাইরোডের উপর তো। তা ওরা আমাকে বক্তব্য দিতে দিতে অনেক টাইম বকিয়ে নিয়েছে। আগামীকাল আবার প্রোগ্রাম আছে, তারকেশ্বর তহা সিদ্দিকী থাকবেন, আমি থাকবো, আর একজন বাইরে থেকে গুজরাট থেকে স্কলার আসবেন। তো সেজন্য আমি যদি একটু কথা বলতে বলতে আমার লাউড যদি স্লোলি হয় একটু ক্ষমা করবেন, আওয়াজ শুনবেন না, বক্তব্য কি বলছি সেটা শুনবেন।
হযরত ওমর ফারুকের সময় আসলো, এই হাদিসটি আমাদের সঙ্গে মিল আছে। হযরত ওমর ফারুকের সময় আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, President of community of Muslim, তিনি এইভাবে প্রেসিডেন্সি সভাতে বসে আছেন। একজন ইহুদি মানুষ আসলো, এটা ভালো করে শুনবেন, তাহলে আর জাতপাতের লড়াই হবে না, আর জাতপাতের লড়াই হবে না। একটু আমি বিশেষ করে অডিয়েন্সকে ফলো করাবার জন্য একবার তকবীর দেবো, নারাই তাকবীর, নারাই তাকবীর। আমি খুশি আলহামদুলিল্লাহ, চেয়ারগুলো ভর্তি হচ্ছে। আর কমিটি ভাইদেরকে বলবো লেডিস চেয়ার কিছু তুলে নিয়ে এপারে দেবেন, কেন জেন্টস চেয়ারগুলো প্রায় ভরে গিয়েছে। হ্যাঁ, একটু কিছু চেয়ার এদিকে দিয়ে দেবেন, কারণ ওখানে একদম ফাঁকা আছে, লোকগুলো আসবে বসবে।